আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দিঘী ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সভাপতি আবুল কাশেম মেম্বার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের অসংখ্য নেতৃবৃন্দ। রাত অনেক হয়ে গেছে, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডেই এই ধরনের পথসভা আজকে হবে, সেই কারণে এখানে আমাদের প্রিয় নেতা বেশিক্ষণ সময় দিবে না, তিনি শুধু কথা বল সংক্ষেপে কিছু বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির তারিখে উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে সদর উপজেলার প্রতিটি গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায় নির্বাচনী প্রচারণা অভিযান চলছে। তারই অংশ হিসাবে আজকে এই দিঘী ইউনিয়নের এই পাতরাইল বটতলায় পথসভা, এখানে উপস্থিত আছেন এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব জহিরুল ইসলাম ওহাব, এখানে উপস্থিত আছেন এই ইউনিয়নের সাবেক সভাপতি আব্দুল কাশেম সহ এই এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, মাত্র দুই থেকে তিন চার দিন সময় আছে, এই সময়টুকু আপনারা সঠিকভাবে কাজে লাগাবেন। আগামীকাল আমরা আমাদের লিস্ট, ভোটার লিস্ট স্লিপ আমরা পাঠিয়ে দেব। ভোট কেন্দ্রে বসে আপনারা প্রচারক কেন্দ্রে বসে প্রত্যেকটা মানুষের নাম লিখে বাড়িতে বাড়িতে যে এই স্লিপগুলো পৌঁছে দিবেন যে উনত্রিশ তারিখে আমাদের কাপ মার্কায় ভোট দিতে হবে, এভাবে একটা প্রচারণা হয়ে যাবে। তাই আমি মনে করি এই সামনে কয়েকদিন আপনারা আমার আপনারা আমার ভাই বন্ধু আপনজন, সেই হিসাবে আপনারা আমার মনে করে আপনারা এই কয়েকদিন কাজ করবেন। আজকে প্রচন্ড গরম, এই গরম উপেক্ষা করে আপনারা কষ্ট করে আজকে কাজ করছেন। আমি আপনাদের এই কষ্টের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি শুধু একটু বলতে চাই, আগামী দিনে উপজেলা চেয়ারম্যান যদি হতে পারি তাহলে আমি এই আপনাদের উপজেলার সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনাদের ঋণ আমি পরিশোধ করব। আপনাদের ঋণ আমি চাই আপনাদের সাথে সেই আলাপ আলোচনা ভালোবাসার মধ্য দিয়েই আমরা বেঁচে থাকতে চাই। আসুন আর এই কয়টা দিন আমরা ভালোভাবে কাজ করি। আজকে দিঘী ইউনিয়নের মতনই সারা মানিকগঞ্জের প্রতিটি ইউনিয়নের অবস্থা অত্যন্ত ভালো, অত্যন্ত সুদৃঢ়। কাপ পিরিচ মার্কা ব্যাপকভাবে সাড়া পড়েছে। তাই আজকে আপনারা কোনো ভয়, কোনো ভীতি, কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের আপনার প্রতিহত করবেন। এবং পাশাপাশি বলতে চাই, এখানে বাংলাদেশের সন্ত্রাসের কর্মকাণ্ডের কোনো মূল্য নেই। আসুন আমরা সকলে মিলে জোট বেঁধে আমরা কাপ পিরিচ মার্কা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।